নাম আমার সুন্দর আলী, বাড়ি ঘটখালি করি ঘটকালি। হ্যাঁ হবে হবে, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, যে কোনো সমস্যায় আমার সাথে বলবা, ঠিক আছে? হ্যাঁ চারটি, ঠিক আছে, তুই ভ্যানে তোর বাড়ি নিয়ে দেখতে তাহলে, ঠিক আছে, আসো, সমস্যা নেই, একটু ঠান্ডায় বসো। আমি আকসাদের বাড়ি আইছি মাই কলতি, ঠিক আছে? আকসাদ ভাই, তো কি
কি বলছি ও ভাই তো ছোট এখন আমি বলিলাম তা
ছেড়ে পড়ে
কে তোর ক্লাসে পড়ে?
সিক্সে পড়ে,
ওরে বাবা রে, মাই তো বের বের ছাড়াই গেছ তো।
সিক্সে পড়ে।
চিন্তা করো।
তোমার কাছে যখন আমি বেগুন নিলাম তখন অত করতে পড়তই না, ও তো পড়তই না, তোমার দাদা কান্দে তো নেইল আজকে তার কথা সে আর মাই শিখছি বলতে পড়াইছা, ও মাই আর পরে বেদিন পারবা।
ওরে বাবা,
হ্যাঁ
তা না ওই ছেলের কি সন্ধান পাইছ?
আরে আরে দেখো, সাইলির হেলিকপ্টারের ব্যবসা।
তাই না?
হ্যাঁ
হেলিকপ্টার বসে দেখি তাহলে।
হ্যাঁ, কি করতে নাকি? আমি দেশে ছেলে নিয়ে আসি নাকি? হ্যাঁ,
তাহলে
হেলিকপ্টারের ব্যবসা বলতে মানে এদিকে তো সচরাচর মানে কোন দিক ব্যবসাটা করে, কোন দিক সে, কোন দেশে
ও তো বিভিন্ন সবাই টবাই ব্যবসা বসায়। ও
কি বলে হেলিকপ্টারের ব্যবসা এদিক শুধু বলো।
কি করবো সাহেব?
খেলনা হেলিকপ্টার বেচে ও।
কোনো কুতা ও
যাই হোক, এমনি ছেলে ও ছেলে চলবে না, অন্য কোনো ও ছেলে অন্য ভালো ছেলে আছে কি?
হ্যাঁ, চলবে না মানে ছাইলি যাইরাম নাকে মুখে ছেলে মুখে বেটি।
তাই না?
হ্যাঁ
কিরা
নাকে তো কি বলে, আচ্ছা যাই হোক, করে কি ছেলে?
হ্যাঁ, ওরা কি মূলত স্বর্ণের ব্যবসা।
হ্যাঁ,
কে?
অন্যের ব্যবসা
হ্যাঁ, ওইটা জুয়েলারি। ইয়েস,
সবাই স্বর্ণ হবে হবে হবে,
আমি
হবে না?
হ্যাঁ হবে,
হ্যাঁ, জায়গায় পড়িস।
ঠিক আছে ঠিক আছে, আমরা রাজি।
আচ্ছা,
ছেলে এখন কোথায় আছে নাকি?
সেলিম এখনো বাড়ি বাসায় আছে।
বাসায় আছে না?
হ্যাঁ,
ছেলের কিছু বর্ণনা?
বর্ণনা বলতে কি, ছেলে খুব মিষ্টি মধুর কথাবার্তা, হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর চেহারা, খান পাড়া, সমস্যা কিচ্ছু না, কোনো নেশা পানি কিচ্ছু করে না। ও মাঝে মধ্যে দুই একটা সিগারেটও খায়।
হুম,
ও কুতা খুলি ও কোনো
ছেলে সিগারেট খাই, তাহলে আমরা সেই ছেলের কাছে কিভাবে বিয়ে দেবো? আমি বিয়ে দেবো না, সিগারেট খাই
না, আমার নুনু মাই দেবো না।
আরে না, সিগারেট খাওয়া এটা সমস্যা না। আর সিগারেট কি মানুষ সবসময় খায়? সিগারেট কখন খায়?
কখন খায়?
যখন ওই ধরো একটু গাঁজা খায় তখন ওই সিগারেটটা খায়।
তারপরে ছেলে গাঁজা খায়।
আমি মেয়ে বিয়ে দেবো না সব।
আমি ও ভাই, আমি ওখানে যাবো না,
তুমি মরার আগে ভূতের চাও কেন? অত উত্তেজিত হলে হবে না, কারণ তুমি মাইর বাপ।
গাঁজা খাই বলছি তো।
শোনো, আর হচ্ছে গাঁজা সবসময় খায় না, যখন মদ খায় তখন ওই গাঁজাটা একটু খাইছে।
আরে না ও চাচা বাপ আমি
মদও খায়। ছেলে কিভাবে যাও তুমি?
মদ কি মানুষ সবসময় খায়? মাথাটা আমার গরম করে দেয় না। আমি ঘটক সুন্দর আলী বাড়ি গদখালি করে ঘটকেলের আমার ওপরে বুঝতে যাও।
তুমি তো কইছো ছেলে মদ খায়, মদ খায়।
মদ কি সবসময় খায়?
তাহলে আবার ভালো হইলো কি করে?
মদ সবসময় খায় না।
ও তাহলে কখন খায়?
মদ কখন খায়? যখন মনে একটু রঙ্গ লাগে, একটু আনন্দ ফুর্তি করে, তখন ওই মদটা একটু খায়।
কোথা শুনিস?
না আনন্দ ফুর্তি বলি নাচানাচি, ওই
এগুলো তো স্বাভাবিক।
মেয়ে ছেলে মিলে নাচানাচি করে আনন্দ ফুর্তি করে, ওইখানে কি দেওয়া যায়?
ও মেয়ে দেবে না।
আনন্দ ফুর্তি কি মানুষ সবসময় করে?
কেমন করে?
আনন্দ ফুর্তি মানুষের মনে কখন আসে?
কখন আসে?
যখন ওই জেলেতে ছাড়া পায় তখন মনে একটু আনন্দ আসে।
তুমি কি বলতে চাও তুমি? এটা ছেলে জেলখানা ছেলে ওই ছেলের হাতে আমাকে দেবো নাকি?
ও না,
আরে বুঝলি না, তুমি বুঝলি না।
মেয়েটা কি টাঙে দেবো?
বসো বসো, আমার কথা শোনো।
হ্যাঁ
মানুষ জেলে কখন যায়?
কখন যা?
কখন?
ঘটনা হয়েছে কি, আমি গত পরশু দিন বা তার 2 মাস আগে আমি একটা মেয়ে দেখেছিলাম।
আচ্ছা, তারপর?
এখন সেই মেয়ের বাপ ওই ছেলের সাথে সেই মেয়ে বিয়ে দিতে রাজি হয়নি।
হ্যাঁ, রাজি হয়নি।
ওই
না,
রাজি হবে কি করি? ও তো দুটো বিড়ি করবে, রাজি কি হওয়া যায়?
মদ খা। হ্যাঁ
শোনো, শেষটা মারতে দাও।
বলে
ও আচ্ছা,
তখন ওই ছেলে রাগ করে ওই মেয়ের বাপের মাথায় ধুম করে
বাবা। হ্যাঁ
মাথায় বাড়ি দিয়েছে। Dilip Patra attempt to murder half. তখন ওই জেলে গেল। হ্যাঁ, এখন তোমার মাথা কতদূর কি হবে?
আমার কাছের লোক একবার বললো আমাকে মাথা ফাটা হাতে বাসায় যায়,
না না, আমি তোমার মাথা ফাটাবে আমি সেরকম কাজ কেন করবো?
তাহলে ও ছেলে হবে না কি করলে তাই বললি।
না, ও ছেলে হবে নাকি কোনো সমস্যা নেই, শুধু তোমার মাথাটা ফাটিয়ে যাবে।
আমার প্লিজ, আমার কথা শোনো, টাকা পয়সা যা লাগে আমরা তোমার দেবো,
হুম, সোজা আঙুলে ঘৃণা উঠলে দাও
পরে দেই।
না, ওই মাথা ফাটিয়ে যাবে।
বিকাশে দিবা,
পরে দিলেই তোর মাথা আর তোমার নেই।
তুই তো মেয়েটা টাঙিয়ে দিবি,
কত? 500 টাকা। ঠিক আছে, খুশি হয়েছে। শোনো, এখন এই আমার পথ খরচ দিলে আর মাই কিন্তু তোমার ওই ছেলের সাথে দিতে হবে।
হ্যাঁ, তাহলে আমার
টাকা ফিরিয়ে দে।
বুঝলি না, তুমি বুঝলি না, এই লোকের মাথা মনে থাকবে না।
আমি মেয়ে চাচা, আমার মারবে
ওই চাচার আগে দম। এখন বলছো আমি চলে গেলাম, ছেলে মেয়ে রাগ করছি না, যাও যাও, তোমাকে না।
আমার কথা না, আমার কথা ধরো, আমি বলছি শোনো,
নুনু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শোনো, পুলিশ স্টেশনের দিকে চলো, তোমার ব্যবস্থা।
ঠিক আছে।
আয়।
মার।